আল্লাহর নবী বলেন, মাজতামা কওমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ। নোয়াপাড়ায় ঘুরে দেখলাম কত মানুষ ঘোরে, আর ওই বুইকারার মধ্যে মাহফিলের প্যান্ডেলের বাইরেও কত মানুষ ঘোরে। সবাইকে বাদ দিয়ে আমার আল্লাহ কিছু মানুষকে এখানে চয়েস করলেন আর বাছাই যাচাই বাছাই করিয়া এই মজলিসে বসলা বসার জন্য তৌফিক দান করলেন। আমার নবীজি ঘোষণা করে বলেন, দুনিয়ায় যখন কোনো মানুষ এক জায়গায় উপবিষ্ট হয়, কিসের জন্য? এক নম্বর হলো ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত করার জন্য। দুই নম্বর হলো আও ইয়াতাদারাসুনা বাইনাহুম, অথবা কোরআনের দর্স এবং তাদরিস দেওয়ার জন্য। দর্স আর তাদরিস হলো আরবি শব্দ, আলেম উলামা বুঝবে, বাবে মুফাআলা থেকে তাদারুস বলা হয়। একজন পাঠক একজন পড়াবে, তার সামনে আর যারা আছে তারা শুনবে, তাদের থেকে আবার জবাব নিবে, আবার উভয়ের মধ্যে পঠন পঠিত হবে। উভয়ের মধ্যে যখন আলোচনা হবে তাকে বলা হয় তাদারুস। আও ইয়াতাদারাসুনা বাইনাহুম, উভয়ের কথা বলতে হবে। যদি উভয় কথা না বলি তাহলে হাদিসের এই মাফহুম আদায় হবে না। তাহলে উভয় কথা বলার দ্বারা উদ্দেশ্য হলো আমি বক্তা কথা বলছি, মাঝে মাঝে আপনাদেরও কথা বলতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীরের জায়গায় প্রতিধ্বনি দিতে হবে এবং মাঝে মাঝে ঠিকঠাকও বলা লাগবে, তাহলে কিছুটা তাদারুসের অর্থটা আদায় হবে। আল্লাহর নবী বলেন, ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা। যখন দুনিয়ায় এমন একটা পরিবেশ তৈরি হয়ে যায়, ওই জায়গাটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাকিনা নামক প্রশান্তি আমার আল্লাহ মুমিনের উপরে দান করে দেয়। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা। শুধু সাকিনা নাজিল হয় বিষয়টি এমন না, আমার আল্লাহর পক্ষ থেকে রহমাত নাজিল হয়। আজকে সমাজের মধ্যে রহমাত না থাকার কারণে যত অন্যায় অনাচার, যত দুঃখ কষ্ট, যত বেদনা, যত সংসারের অশান্তি, যত ছেলে অবাধ্য সন্তানের অশান্তি, অবাধ্য স্ত্রীর অশান্তি, ব্যবসায় মন্দা, ব্যবসার অশান্তি, কর্মচারী কর্মক্ষেত্রে অশান্তি, একমাত্র আমার আল্লাহর পক্ষ থেকে রহমাতের কমতির কারণে এই অশান্তিগুলো তৈরি হয়। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই বান্দাদের উপরে আমার পক্ষ থেকে রহমাত নাজিল করে দিব।
ওয়াহাফাত উমুল মালাইকা। তিন নম্বর পুরস্কার হলো এই যে মানুষগুলো আমরা দেখতে পাই, এই মানুষগুলোকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার কোনো সিকিউরিটি নাই, দুনিয়ার কোনো ফোর্স নাই, দুনিয়ার কোনো পুলিশ আর্মি বিডিআর নাই, আমার আল্লাহর স্পেশাল ফোর্স মালাইকা ফেরেশতাদেরকে দ্বারা বেষ্টনী করিয়া দেয়, যেন খবরদার আমার বান্দা এখানে বসছে। আমার বান্দা এখানে বসার কারণ হলো, ফেরেশতারা বলে, আয় আল্লাহ, আপনার বান্দারা ওখানে বসছে, উদ্দেশ্য তা তো বুঝতে পারলাম। আমার আল্লাহ বলে, কেন বসছে? বলে, তার কারণ হলো আপনি আল্লাহকে তারা জীবনে দেখে না, আপনাকে দেখার জন্য তারা বসছে। বলে, আর কিসের আশায়? বলে, আপনার বানানো জান্নাত পাওয়ার জন্য। বলে, আর কিসের আশায়? বলে, আপনার বানানো জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য। আমার আল্লাহ বলে, আর কিসের আশায় আমার বান্দা এতক্ষণ ধরে বসে আছে? বলে, আয় আল্লাহ, দুনিয়ায় তো আপনি মানুষকে ধনী বানিয়েছেন, গরিব বানিয়েছেন, দুনিয়ায় শ্রেণী বিভাগ করেছেন, আর দুনিয়া থেকে কিছু মানুষ এমন আছে যাদের অর্থ নাই, সম্পদ নাই, যারা ক্ষমতাশীলও নয়, যাদের দাপটও নয়। ওই ভ্যান চালক, রিক্সা চালক, ভ্যান চালক ভ্যান চালানো বন্ধ করে, রিক্সা চালক রিক্সা চালানো বন্ধ করে, দোকানদার দোকানদারি বন্ধ করে এই মাহফিলে বসে আছে। আয় আল্লাহ, আপনি তো জান্নাতে দিবেন তাদের আশা, আপনার বান্দারা আপনার কাছে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস চাওয়ার জন্য বসে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমার বান্দা আর কিসের আশায় বসে আছে, আমাকে সংবাদ দিয়ে দাও। ফেরেশতা বলে, আয় আল্লাহ, আপনার বান্দারা কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য বসে আছে। আমার আল্লাহ বলে, যাও ও ফেরেশতারা, দুনিয়ার ওই মানুষগুলোর কাছে শুনে নাও আমি আল্লাহকে জীবনে দেখেছি কিনা। বলে, আয় আল্লাহ, আপনাকে জীবনে দেখে নাই। বলে, আমার বানানো জান্নাতের নাজ নিয়ামত দেখেছি কিনা? বলে, না না, আপনার বানানো জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই। বলে, আমি যে তাকে জাহান্নামে দিব, জাহান্নাম যে কত বড় আযাব, এই জাহান্নামের আযাব দেখেছে কিনা? বলে, না না, আপনার বানানো জাহান্নামের আযাবও দেখে নাই। আমার আল্লাহ বলে, আমার পুলসিরাত, আমার কবরের আযাব বান্দা দেখেছে কি না? বলে না না আল্লাহ কোনো কিছুই দেখে নাই। আমার আল্লাহ বলে, ও ফেরেশতা, তুমি না ঘোষণা করেছিলা মানুষকে সৃষ্টি করার দরকার নাই। ও ফেরেশতার দলেরা, তোমরা আমি আল্লাহকে দেখে দেখে তোমরা তোমাদের মনের ভাবটাকে ব্যক্ত করতে পারো, তোমাদের মনের জ্বালা নিবারণ করো। আমার বান্দা আমাকে দেখে নাই, আমার বানানো জান্নাত দেখে নাই, আমার বানানো জাহান্নামও দেখে নাই, সব কিছু না দেখিয়াও আমার বান্দা ওই মাহফিলের প্যান্ডেলে বসে আছে। যাও যাও। হাদিসের শেষে অংশে আসছে ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আমার আল্লাহ এই বইকারার মাহফিলের মধ্যে যারা বসে আছে তাদের নাম ধরে ধরে আব্দুল করিম ফুলান ইবনে ফুলান ফুলান ইবনে ফুলান। এত অনেক মানুষ এখানে আছেন, নামের সাথে মিল থাকতে পারে। অনেক মানুষ এমন আছেন নামের সাথেও মিল আছে, তার বাবার নামের সাথেও মিল আছে। এমন মানুষ এমন আছে, আমার আল্লাহ এই জন্য বলেন ফুলান ইবনে ফুলান, নামের সাথে যেন মিল না হয়। জাহাঙ্গীর নামে একজন বান্দা এখানে বসে আছে, আর এক জাহাঙ্গীর বসিয়া মাহফিলের প্যান্ডেলে নাই, বাড়িতে বসে বসে গুনাহ করে, মোবাইল চালায়। ওই জাহাঙ্গীর যেন এই ক্ষমা না পায়। এই ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুককে আমি আল্লাহ তাআলা এই শেষ পর্যন্ত থেকে চোখের পানি ছাড়িয়া যদি আমার বান্দা আমি আল্লাহর কাছে তাওবা করে যাই, আমি আল্লাহ রিক্সাওয়ালা দেখি না, আমি আল্লাহ ভ্যানওয়ালা দেখি না, আমি আল্লাহ কোনো গরিব দেখি না, আমি আল্লাহর কাছে বড় দাম যার আমল যত বেশি, আমি আল্লাহর কাছে বড় দাম যার তাকওয়াটা অন্তরে আমি আল্লাহর প্রতি বেশি, আমি আল্লাহ দেখি না। কবরের মধ্যে যখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে আসার জন্য গেলেন, আল্লাহর নবী দাঁড়াইয়া আছে। হযরতে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলুন বাড়িতে। হযরতে খাদিজার কবর তো শেষ হয়ে গেল, দাফন কাফন সম্পূর্ণ হয়ে গেছে, চলুন এখন বাড়িতে যাই। আমার নবী চোখের পানি ছাড়িয়া বলে, ও আবু বকর, যাও যাও, তোমরা বাড়িতে যাও, আমি বাড়িতে আজকে যাব না। তার কারণটা কি? তার কারণ হলো একজন সাহাবী বলছে, কবর, ও কবর, তোমার মধ্যে আজকে কাকে রাখলাম জানো নি? কবর কিন্তু উত্তর দিয়েছে, আর কবর কিন্তু উত্তর দিবে, আমি কবর, আমার কাছে কোনো কিছু, আমার কোনো মেটার না, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য হলো বান্দার কোনো আমল আছে কি আছে না। কবরকে বলল, কবর তোমার মধ্যে কাকে রাখলাম জানো নি? বলে কাকে রাখলাম আমার মধ্যে? বলে তোমার মধ্যে রাখলাম দো জাহানের বাদশাহ সরওয়ার দো আলম সৈয়দুল মুরসালিন। শাফাআত যে নবীর মাধ্যমে শাফাআত, যে নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, হাসরের ময়দান সংগঠিত হবে না। সমস্ত নবী আর পয়গম্বর দৌড়াইতে থাকবে, একমাত্র কিয়ামতের মাঠের হিসাব কখন শুরু হয় আমার নবীর কাছে যাবে। আমার নবী চোখানে চিল্লাইয়া কান্না করে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। ওই দয়ার নবী, মায়ার নবীর স্ত্রীকে তোমার মধ্যে রাখলাম কবর। কবর বলে, কবরকে আবার বলা হয় কবর তোমার মধ্যে রাখলাম এমন একজন মহিয়সী স্ত্রীকে রাখলাম যিনি ইসলামের মধ্যে সর্বপ্রথম মহিলাদের মধ্যে ইসলাম গ্রহণ করেছে। ও কবর, তুমি জানোনি তোমার মধ্যে কাকে রাখলাম? তোমার মধ্যে রাখলাম ওই জান্নাতের সমস্ত মহিলাদের যিনি সর্দারিনী হবে হযরতে ফাতেমার মাকে তোমার মধ্যে রাখলাম। ও কবর জাননি তোমার মধ্যে রাখলাম জান্নাতে যারা সমস্ত যুবকের সর্দার হবে, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যারা জান্নাতে যুবকদের সর্দার হবে ওই হাসান আর হুসাইনের নানিকে তোমার মধ্যে রাখলাম। ও কবর তোমার মধ্যে রাখলাম আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়া জান্নাতি বানাইয়া কবরে নেওয়ার জন্য আসমান থেকে ঘোষণা করেছে, তাদের স্ত্রী তোমার মধ্যে রাখলাম। হযরত উসমানের স্ত্রী তোমার মধ্যে, হযরত উসমানের শাশুড়ি তোমার মধ্যে রাখলাম, হযরত আলীর শাশুড়িকে রাখলাম। কবর সমুন্নত স্বরে উচ্চারণ করে আওয়াজ করে জবাব দেয়, আমার মধ্যে কাকে রাখলাম এটা আমি দেখব না, আমার মধ্যে রাখলে কাকে এটা আমি মানব না। আমি দেখব আমার ভিতরে আসছে আর বান্দার আমল নামায় আমল আছে কিনা। বান্দা কয়বার সুবহানাল্লাহ বলছে, বান্দা কয়বার আল্লাহর নামের জিকির করছে, বান্দা কয়ক্ত নামাজ জীবনে আদায় করছে, বান্দা কতবার হজ করছে, বান্দা কতবার যাকাত দিছে, বান্দার পরে কুরবানি ওয়াজিব ছিল কয়বার কুরবানি দিছে, বান্দার উপরে সাদকাতুল ফিতর ওয়াজিব ছিল কয়বার সাদকা করছে, ও বান্দার উপরে আশেপাশের বাড়িওয়ালাদের হক ছিল কতজনের হক আদায় করছে, ওই বান্দার উপরে তার আপনজনের হক ছিল কতজন আছে আপন ভাই বোনের হক আদায় করছে। আমি কবর কোনো কিছুই দেখব না, যদি সব কিছু মোটামুটি ঠিকঠাক থেকে থাকে তাহলে সেই মানুষের সিকিউরিটি আমি কবর তাকে দিব। ওই কবর তার জন্য আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কারুর জন্য জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, অথবা কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, কারোর জন্য জান্নাতের বাগিচা, আর কারোর জন্য হাদিসের মধ্যে আসছে গুনাহগার বান্দা যখন কবরে শুইবে, বান্দা ডানে দেখবে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আমার আল্লাহ বলবে ওই গুনাহগারের কবরে ওর কবরটাকে আগুনের ঘর বানাইয়া দে। বান্দা উপর দিকে তাকাবে, দেখবে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আমার আল্লাহ বলবে বান্দা কবরকে এতটুক পাওয়ার আমি দিছি, কবরকে এতটুক পাওয়ার আমি দিলাম, তার কারণ হলো ওই কবর আমার মাখলুক, ওই কবরে আমার কাউকে ছাড় দিবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জায়গায় এখন কেন উপস্থিত হলাম? একটা আয়াত তেলাওয়াত করেছি, এই জায়গায় উপস্থিত হওয়ার ফজিলাত বর্ণনা করেছি। আমার আল্লাহ বলে বান্দা এখানে শেষ পর্যন্ত থেকে যে বান্দা চোখের পানি ছেড়ে তাওবা করে যেতে পারবে, আমার আল্লাহ ঘোষণা করে দেয় ওই বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তাওবা করিলাম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলার অসংখ্য আয়াতের মধ্য থেকে একটি আয়াত পড়েছি। আল্লাহ তাআলা সূরাতুল মুতাফফিফিনের মধ্যে ঘোষণা করে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস মুতাফফিফিনদের জন্য, ধ্বংস মুতাফফিফিনদের জন্য। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন, মুতাফফিফিন কারা? তাদের ব্যাখ্যা পরবর্তী আয়াতে বলেন, যারা নাকি ওজনে, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন, মানুষ থেকে যখন নেয় তখন মানুষের থেকে নেওয়ার সময় বেশি। ওয়াইজা কালুহুম আও ওয়াজানুহুম, আর যখন মানুষকে দিতে যায় তখন ওজনে কম দেয়। আপনাদের নোয়াপাড়ার মানুষ যেহেতু এখানে ব্যবসায়ী মানুষ বেশি, এই জন্য এই আয়াতটি তেলাওয়াত করেছি। আমার আল্লাহর নবীর হাদিসের মধ্য থেকে একটা হাদিস আপনাদেরকে শুনিয়েছি। আমার নবীজি ঘোষণা করে বলেন, আল মুমিন লা ইয়াখদিউ ওয়া লা ইউখদা, মুমিন এমন হতে হবে যে মুমিন নিজেও কারোর ধোকায় পড়বে না, কাউকে ধোকা দিবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন। অন্য হাদিসের মধ্যে আসছে, তাআল্লামু আওলাদাকুম বিত্তিজারা ওয়ালা বিল ইজারা। যদিও হাদিসটি কথিত আছে, হাদিস নাই, বাক্য হতে পারে। তোমরা তোমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিবা? ব্যবসা শিক্ষা দাও, ইজারা শিক্ষা দিও না। ব্যবসা কি জিনিস, কেমন ব্যবসা করতে হবে নজির দেখিয়ে গেছেন আমাদের ইমাম ইমাম আবু হানিফা, ইমামে আজম রহিমাহুল্লাহ তাআলা আনহু কেমন বড় ব্যবসায়ী ছিলেন দেখুন। হযরত ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এত বড় কাপড়ের ব্যবসায়ী ছিলেন, তার ম্যানেজারই ছিল তিনশো। কয়জন? তিনশো ম্যানেজার, কর্মচারী না, তিনশো ম্যানেজার ছিল, এত বড় কর্মচারী ছিলেন। হযরত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি কেমন আমানতদার ছিলেন। আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। সত্যবাদী ব্যবসায়ী এবং আমানতদার ব্যবসায়ী যা কারা, যারা নাকি কথার মধ্যে সত্যবাদী এবং ব্যবসার মধ্যে আমানতের খেয়ানত করে না। হযরত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু কেমন আমানতদার ছিলেন দেখেন। একবার হযরত ইমাম আবু হানিফার বিশাল বড় কাপড়ের স্তূপ, ওখানে একটা কাপড়ের গাঁটটির মধ্যে একটা কাপড় ছিঁড়া। ইমাম আবু হানিফা ওই কাপড়টা আলাদা করে রেখেছে আর প্রতিদিন দোকানে যায় আর বলে, ব্যবসায়ী যারা আছে, এই কাপড়টা যদি কেউ কিনতে আসে তাহলে বলবা যে এই কাপড়টির মধ্যে আইব আছে, ছিঁড়া আছে, এই জন্য এইটার দাম কম নিলে অসুবিধা নাই। ইমাম আবু হানিফা প্রতিদিন যায় আর ওই কাপড়টা খোঁজে, প্রতিদিন যায় কাপড়টা খোঁজে। ঘটনাক্রমে একদিন কাপড় যেয়ে দেখে কাপড় নাই। জিজ্ঞাসা করছে কর্মচারীর কাছে, সেই কাপড়টা কোথায়? বলে, হুজুর সেই কাপড়টা তো বিক্রি করে দিয়েছি। বলে, হাই হাই, কাপড় বিক্রি করার সময় আমার এই দোষের কথা বর্ণনা করেছো কিনা? বলে, না না হুজুর, কাপড় বিক্রি করার সময় তো বলি নাই। বলে, ওই লোককে তাড়াতাড়ি খুঁজে বের করো, তার আকৃতি বর্ণনা করো। আকৃতি বর্ণনা করে ইমাম আবু হানিফা, যিনি ইমাম এত বড়, কত বড় ইমাম, যে ইমাম আবু হানিফাকে আল্লাহর নবীর পরবর্তী উম্মতের জন্য আকাশের তারার সাথে তুলনা দেওয়া হয়েছে, যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা দুনিয়ায় মানুষের জান্নাতে যাওয়ার জন্য উত্তম সারে উত্তম পথ প্রদর্শক ইমাম হিসেবে যিনি সাইয়্যিদুল ইমাম ছিলেন, যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু কত বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, আমরা লম্বা ঘটনা সবাই জানি। বের হয়ে গেছে রাস্তার মধ্যে ওই আকৃতির মানুষকে খোঁজে, দীর্ঘদিন হয়ে গেছে ব্যবসায়ী মন লাগে না, বাজারের মধ্যে ঘুরতেছে ওই লোকটাকে পাই কিনা। হঠাৎ করে ঘটনাক্রমে একদিন ওই আকৃতির মানুষের সাথে মিল হয়ে গেছে। বলে, ভাই তুমি অমুক তারিখে অমুক দোকান থেকে মাল কিনছো কিনা? বলে, হ্যাঁ মাল কিনাইছিলাম। বলে, চলো তো দেখি মালটা দেখি। বলে, ওই মালের মধ্যে একটু খোটা আছে, ছিঁড়া আছে, ফাটা আছে, তুমি ইচ্ছা করলে এই মালটা ফিরিয়ে নিতে পারো, আর ইচ্ছা করলে এই মালের কারণে আরো টাকা তুমি কম নিতে পারো। দেখেন কত বড় আমানতদার। আর আমরা ব্যবসা করি, লিখে দেয় বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
ও গো, ও আমার নোয়াপাড়ার ভাই, নবীর উম্মতের দল, যদি আল্লাহর নবীর জান্নাত, আল্লাহর দেওয়া জান্নাত পেতে চান, আর ইবাদত হিসেবে যদি ব্যবসাটাকে দুইটা কারণ হতে পারে, একটা হলো ব্যবসা দ্বারা কেউ জাহান্নামী হবে, আবার ব্যবসা দ্বারা কেউ জান্নাতি হবে। আমার আল্লাহর নবী ঘোষণা করে বলেছেন, আল্লাহর নবী বলেন, ইন্নাত তাজিরা ইয়াবআসুনা ইয়াউমাল কিয়ামা ফুজ্জারা। কিছু কিছু ব্যবসায়ী আছে কিয়ামতের মাঠে ফুজ্জার হয়ে উঠবে। ইল্লা মান ইত্তাবা আল্লাহ, ইল্লা মান, কিন্তু তবে ওই ব্যক্তি যে আল্লাহর ইত্তেবা করবে ওই ব্যক্তি ব্যতীত, ওয়া বাররা ওয়া সাদ্দাকা, যে সততার মধ্যে ব্যবসা বাণিজ্য করবে, সত্য দ্বারা ব্যবসা পরিচালনা করবে, ওই ব্যক্তির ব্যতীত। অর্থাৎ ব্যবসার দ্বারাই কেউ জান্নাতি হবে, ব্যবসার দ্বারাই কেউ জাহান্নামী হবে। ঠিক কি ঠিক না? আমার আল্লাহর নবী একদিন বাজারে গেছেন, যাইয়া দেখে গমের স্তূপের মধ্যে হাতটা ঠেলে দিছেন, দেখে হাতটা ভিজা। বলে, ও ভাই তুমি কামটা করছো কি? বলে, হুজুর বস্তাটা ভিজা ছিল। আমার নবী বলে, যা যা, যদি নবীর সাথে আত্তাজিরুস সাদুকুল আমিন, যদি নবীর সাথে জান্নাতে থাকতে চাও, যাও তাড়াতাড়ি করে ব্যবসা ব্যবসা করার যদি করতে চাও, বস্তা পরিবর্তন করো, ভিজাটাকে শুকনা করে নিয়ে আসো। আমার নবীর সাহাবীরা কেমন হিতাকাঙ্ক্ষী ছিল, আল্লাহর নবীর সাহাবীরা কেমন সৎ ছিল। একবার এক ব্যক্তি আব্দুল্লাহ আনসারী নামে পরিচিত একজন সাহাবীর ঘটনা, আল্লাহর নবীর সাহাবী তার গোলামকে বলছে, যাও বাজার থেকে একটা ঘোড়া কিনে নিয়ে আসো। বাজার থেকে একটা ঘোড়া ক্রয় করে নিয়ে আসছে। উদাহরণস্বরূপ মনে করেন পাঁচশো টাকা, মাসাল তু মাসালান মাত্র পাঁচশো টাকা। ওই নোয়াপাড়ার গ্রাম থেকে, নোয়াপাড়ার বাজার থেকে পাঁচশো টাকা দিয়ে ঘোড়া কিনে আনছে। আনার পর যখন বাড়িতে আনছে, আনার পরে দেখে আরো দশ পাঁচ জনের সামনে দাম করছে। দাম করে বলে, ভাই এই ঘোড়ার দামটা কেমন হতে পারে? অনেকে বলছে এই ঘোড়ার দাম তো পাঁচশো টাকা না, তার কারণ হলো এই ঘোড়া তো অনেক তেজস্বী ঘোড়া, এই ঘোড়ার দাম আরো বেশি হবে। তখন তখন ওই ব্যক্তি দেখেন সাহাবীরাও কেমন আমানতদার ছিল, বলে তাড়াতাড়ি করে গোলাম ওই ব্যক্তিকে ডেকে আনো। ওই ব্যক্তির কাছে ঘোড়া নিয়ে চলে গেছে। বলে, ভাই তুমি হয়তো দামটা জানো না, এই ঘোড়ার দাম তিনশো টাকা না, এই ঘোড়ার দাম এখন বাজারের দাম হয়তো বা পাঁচশত টাকা। বলে না না না, বলে কেন কেন তুমি পাঁচশো টাকার ঘোড়া তুমি তিনশো টাকায় বিক্রি করলা? বলে এই জন্য বিক্রি করছি, তার কারণ হলো এই ঘোড়া দ্বারা আপনি যুদ্ধ করবেন আর আমি সওয়াব পাবো। দেখেন যে বিক্রি করছে সেও কেমন, যিনি ক্রয় করছেন তিনিও কেমন। বাড়িতে নিয়ে গেছে, যাওয়ার পরে মানুষের আবার আর একটা হাটে উঠাইছেন, উঠাইয়া দেখে ঘোড়ার দাম ছয়শো টাকা, সাতশো টাকাও না, ওই ঘোড়ার দাম হলো নয়শো টাকা। দৌড়াইয়া চলে আসছে, ও ভাই তোমাকে যে গতকাল ছয়শো টাকা দিলাম, এই ছয়শো টাকায় শেষ হবে না, এই ঘোড়ার দাম নয়শো টাকা, যাও যাও আমার কাছ থেকে এই নয়শো টাকা তুমি নিয়ে নাও। ও আমার ভাইয়েরা, এই জন্য একজন মুমিন আর একজন মুমিনের জন্য কল্যাণ কামনা করতে হবে। একজন ব্যবসা যদি তোমার ব্যবসা সুন্দরভাবে যদি তুমি চালাও, ব্যবসা দেখবেন, ব্যবসা যখন শুরু করে, যারা কাপড়ের ব্যবসা করে দেখবেন ঢোকার আগে লাইটের এক অবস্থা আর ঢোকার পরে লাইটের এক অবস্থা। ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু একদিন দোকানের সবাই দোকান, বাজারের সবাই দোকান বন্ধ করে চলে যায়। ইমামে আবু হানিফা তখন দোকান খোলে। আবার যখন দোকান সবাই দোকান খোলে, ইমাম আবু হানিফা তখন দোকান বন্ধ করে। জিজ্ঞাসা করা হলো, ও ইমামে আজম, তুমি ব্যতিক্রম কাজ কেন করো? বলে এই জন্য করি, তার কারণ হলো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, যদি কোনো মানুষ কাপড় কিনতে আসে, মেঘের কারণে কাপড়ের সঠিক রংটা যদি না দেখতে পারে, ওই ব্যক্তিটা বড় ধোঁকায় পড়ে যাবে। আমি তো আল্লাহর বান্দা হয়ে ধোঁকা দিতে পারবো না। এই জন্য যখন ফর্সা হয়, আকাশের অবস্থাটা যখন ভালো হয়, তখন আমি কাপড়ের দোকানটা দিয়ে থাকি। ও আমার ভাইরা, এই জন্য আমি আর আপনি যদি তাজির সুদুকুল আমিনের সিফাত যদি অর্জন করতে হয়, যদি সত্যবাদী হতে হয়, তাহলে এই নোয়াপাড়ার বাজারে মানুষকে ধোঁকা দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। কাপড় মাপার সময় একদিক দিয়ে যখন মাপি একটু টান দেয়, দেখে একদিক দিয়ে দেখে তো বেশি হয়ে গেছে, তুমি এটা করতে পারবা না। আবার সব থেকে বড় যেটা হলো, একজন ব্যবসায়ী তুমি জান্নাতে যাইবা, কিন্তু আমাদের জান্নাতে যাওয়ার প্রথমই চাবিটা বন্ধ। তার কারণ হলো কত ব্যবসায়ী এমন আছে যাদের ব্যবসায়ীটা শুরু হয় রিবা দ্বারা, ঠিক কি ঠিক না? সুদ দ্বারা ব্যবসা শুরু হয়। আমার নবীজি হাদিসের মধ্যে ঘোষণা করে বলেছেন, যে ব্যক্তি সুদ খায়, সুদের জন্য যে গুনাহ আছে তার থেকে সব থেকে নিম্ন গুনাহ হলো তার মায়ের সাথে জিনা করা। এই জন্য ভাইয়েরা আমার, একটা হবানার উপদেশ দিয়ে যায়, ব্যবসা শুরু করেন কিন্তু আপনি সুদ দ্বারা শুরু করবেন না।
একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি সুদি কারবারি করবে ওই ব্যক্তি যদি মরার আগে তাওবা না করে, ওই ব্যক্তির মৃত্যুবরণ করার সময় তার ঈমান নসিব হবে না।
একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবীজি বলেছেন, যে ব্যক্তি সুদি কারবারি করবে ওই ব্যক্তি যদি মরার আগে তাওবা না করে ওই ব্যক্তির মৃত্যুবরণ করার সময় তার হবে না।
এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, ব্যবসায়ী বন্ধুরা আমার, আপনাদেরকে লম্বা কথা বলবো না, কথা শেষ করে দিচ্ছি।
এই জন্য সম্মানিত ভাইয়েরা, ব্যবসায়ী বন্ধুরা আমার, আপনাদেরকে লম্বা কথা শেষ করে দিচ্ছি।
ওয়াদা করতে হবে, আমরা যারা ব্যবসায়ী আছি আমরা নবীর সাথে হাসর নাসর হতে চাই কি চাই না?
ওয়াদা করতে হবে, আমরা ব্যবসায়ী আছি, নবীর সাথে চাই না,
হাত দুটো উঁচু করে দেখায়, আয় আল্লাহ, এই ব্যবসায়ী যারা আছে, আয় আল্লাহ তোমার সাথে জান্নাতে থাকতে চায়, শহীদদের সাথে জান্নাতে থাকতে চায়, সলিহিনদের সাথে জান্নাতে থাকতে চায়।
করে দেখায়। এই ব্যবসায়ী যারা আছে, তোমার সাথে জান্নাতে থাকতে চায়, শহীদদের সাথে জান্নাতে থাকতে চায়, সলিহিনদের সাথে জান্নাতে থাকতে চায়।
আজকে থেকে আমার আর আপনার কবরে হিসাব তো কেউ দিবে না।
আজকে থেকে আমার আপনার কবরে হিসাব তো কেউ দিবে না।
যে সন্তানের জন্য আমরা আজকে ধোঁকা দিই, সেই সন্তান আমার আপনার কবরের কোনো হিসাব দিবে না।
যে সন্তানের জন্য আমরা আজকে ধোঁকা দিই, সেই সন্তান আমার আপনার কোনো হিসাব দিবে না।
আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো বুঝার এবং আমল করে ব্যবসা করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আমল করে ব্যবসা।